ওদের ফাঁসি চাই। কেন আমাদের তো মেয়ে ভাসতি সবাই স্কুলে যায়, তার জন্য তো প্রশাসন কি রানি করতেছে?
সবারই মা বোন আছে।
একটা ডাক্তার হয়, একটা ডাক্তারকে মারি ফেললো, মেয়ে ছেলে হয় মেয়ে ছেলের হাত ধরে রাখলো, কি করে রাখে?
মেয়ে ছেলে হয়ে আর একটা মহিলাকে হাত ধরে রাখে, কি করে রাখে সে?
তার জন্য আমরা তোদের ফাঁসি চাই।
আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় দোষীদের চূড়ান্ত শাস্তির দাবিতে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়ক অবরোধ করলেন শ্রীরাম ও তিস্তা কোল্ড স্টোরের শ্রমিকেরা। তারা দাবি তোলেন, দ্রুত তদন্ত শেষ করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মহিলাদের পক্ষে ববি রায় বলেন, আমরাও মহিলা, আমরাও খেটে খাই, রাতে বেরাতে আমাদেরকেও বেরোতে হয়, আমাদের মেয়েদেরকে রাতে ঘরের থেকে পড়াশোনার জন্য বেরোতে হয়। আমরা সবসময় আতঙ্কের মধ্যে থাকি। আমার মেয়ে সুস্থ অবস্থায় ফিরে আসবে তো কেন আমাদের এই আতঙ্কে থাকতে হবে? কেন প্রশাসন তার সঠিক দায়িত্ব পালন করবে না? আমরা দ্রুত তদন্ত শেষ করার দাবি জানাই। এই বিক্ষোভ ও অবরোধে নেতৃত্ব দেয় শ্রীরাম কোল্ড স্টোরেজের রীতা রায়, কণিকা রায়, মিনা দাস, আন্না দাস, বকুল দাস, তিস্তা কোল্ড স্টোরেজের পার্বতী রায়, ববি রায়, অঞ্জু রায়, গীতা রায়, রেখা রায়, পুষ্প রায় প্রমুখ।
আমরা কোল্ড স্টোরের শ্রমিক,
জেল না, তাকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিলে
কি চাচ্ছেন?
আমরা ধর্ষণকারীদের ফাঁসি চাই।
কেন?
জেল তো আছে, ফাঁসি দিলেই ভালো, জেল
কেন আমাদের মনে করো মেয়ে আছে বাড়িতে, ওই ও যে যাকে মারছে সেও মেয়ে, আর আমাদেরও মেয়ে আছে বাড়িতে। আমরা তার জন্য প্রশাসনের কাছে বলি যে ওদেরকে ফাঁসি দেওয়াকে কি জানি ফাঁসি হোক, ফাঁসি হোক।
ওদের দাবি চাই, ওদের ফাঁসি চাই। কেন আমাদের তো মেয়ে ভাসতি সবাই স্কুলে যায়, তার জন্য তো প্রশাসন কি রানি করতেছে?
সবারই মা বোন আছে।
একটা ডাক্তার হয়, একটা ডাক্তারকে মারি ফেললো, মেয়ে ছেলে হয় মেয়ে ছেলের হাত ধরে রাখলো, কি করে রাখে?
মেয়ে ছেলে হয়ে আর একটা মহিলাকে হাত ধরে রাখে, কি করে রাখে সে?
তার জন্য আমরা তোদের ফাঁসি চাই। মেয়ে ছেলে হয় মেয়ে ছেলে কি করে হাত ধরে টানিয়ে রাখে ওরা?
হ্যাঁ, রাখে রাখে।
আমরা হিমুরের লেবার আছি।
ও তো সে হলো মহিলা না।
আমরা সব হিমুরের লেবাররা, আমরা সেই ডাক্তারের ফাঁসি চাই,
আপনার কোন
আমরা খুনিদের ফাঁসি চাই।
খুনিদের, খুনিদের
আমরা তিস্তা
কে বা কারা
তিস্তা শ্রীরাম।
এই জন্য আমরা মেয়ে ছেলেরা এখন পথ অবরোধ করছি।
ধর্ষণকারী করছে এদেরকে ধরে নিয়ে উপযুক্ত শাস্তি চাই আমরা।
আপনার কারা?
আমরা হিমুরের শ্রমিক।
শ্রমিক।
কোন ইউনিয়নে, কোন জায়গায়?
এখানে তিস্তা হিমঘর মহিলারা শ্রমিক সব মিলে আছে।
পরবর্তীতে আর জানি মানে এত ই হোক, করা হোক, যাতে আর কোনোদিন ভবিষ্যতে না হয়।
শ্রীরাম।
আর জানি।
দিচ্ছে এটা। এই ডাক্তারকে খুন করা হলো, কার সাথে প্রশাসন জবাব দাও। মহিলা ডাক্তারকে খুন করা হলো, কার সাথে প্রশাসন জবাব দাও। আর যাতে কারো মায়ের কোল খালি না হয় প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। মা বোনদের কোল যাতে আরো খালি না হয় প্রশাসনের দায়িত্ব নিতে হবে। তদন্তের নামে গরিব মাসি কেন প্রশাসন জবাব দাও। অবিলম্বে খুনি ধর্ষণকারীদের আমরা ফাঁসি চাই। ফাঁসির দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। দিচ্ছে এটা। এই ডাক্তারকে খুন করা হলো, কার সাথে প্রশাসন জবাব দাও। মহিলা ডাক্তারকে খুন করা হলো, কার সাথে প্রশাসন জবাব দাও। আর যাতে কারো মায়ের কোল খালি না হয় প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।